Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তা আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তা আমার Bengali Vlogger চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। তো তোমরা সঙ্গে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে তোমাদের। তো এই যে সকাল সকাল উঠে টুকটাক কাজকর্ম করলাম, এখন যাব স্নান করতে। জানি না আজকে কেন আমার সত্যি একদম ইচ্ছে করছে না কাজকর্ম করতে। আর কদিন থেকেই তো আমার মাথা ব্যথা, জানি না কেন এত মাথা ব্যথা করছে, চোখও খুব জ্বালা পোড়া করে। তো যাই হোক, তো শরীরটা বেশি একটা ভালো লাগছে না কদিন থেকেই। তো সেভাবেই চলছি, করার কিচ্ছু নেই, কাজ তো করতেই হবে, সংসারের কাজ বলো, মোবাইলের কাজ বলো। যাই হোক, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের আজকে ভালো লাগবে। আর তোমাদেরকে একটা কথা বলে দিচ্ছি, আজকে আমার জন্মদিন এপ্রিল এক, কিন্তু ভিডিওটা তো ছাড়তে ছাড়তে দেরি হয়ে গেল, বাট আমার এক এপ্রিল জন্মদিন। তো তোমরা পাশে থাকো, সঙ্গে থাকো, আমাকে আশীর্বাদ করো। আমার দিদি ভাইরা, দাদা ভাইরা, তোমাদের কাছে আমি এতটুকুই আশা করি যে তোমরা আমাকে আজকে অনেক অনেক আশীর্বাদ করো। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। তো তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো আমার। তো আবার দেখা হবে, আমি স্নান করে আসি, স্নান করে পুজো দেব, তারপরে শুরু করব কি কি করা যায় কাজকর্ম। তো বন্ধুরা দেখো, আমার ফাইনালি পুজো দেওয়াটাও হয়ে গেল। পুজো টুজো দিয়ে নিয়েছি, এখন আর চিন্তা নেই, এখন চলে যাব রান্নাঘরে। আর আমাদের আজকে দুপুরের মেনুতে কি কি থাকবে তো তোমরা দেখতে পারবে, অবশ্যই শেয়ার করব। এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, সব জায়গায় মোবাইল নিয়ে যেতে হয়, পুজো দিতে এসেছি তা মোবাইলটা সামনে রাখতে হচ্ছে, করার কিচ্ছু নেই। তো সব সময় মোবাইল মোবাইল মোবাইল, তো আর কি করব, এটাই আমাদের কাজ, করার কিছু নেই। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। আর বন্ধুরা কেউ স্কিপ করবে না, আর এখনও যদি কেউ লাইক করে না থাকো একটা লাইক করে দিও। ছোট বোতলে ঢেলে নিলে একটু সুবিধা হয়, সেই জন্য এটাতে ঢেলে নিলাম। বন্ধুরা বেগুন ভাজি হয়ে গেছে, এই যে এখন আলু, মা আলু কেটে দিল, আলুটা ভাজি করি, তারপর সকালের খাওয়া দাওয়া শুরু করব। খাওয়া দাওয়া করে তারপর বাদ বাকি রান্না।
তো বন্ধুরা চিলি পনির, এদিকে আসো বাবা, এদিকে আসো, বলো হাই।
হাই বন্ধুরা, দেখতে তো।
বন্ধুরা এই দেখো আমার আলু ভাজা আর বেগুন ভাজা হয়ে গেছে। আর এদিকে এখন এই যে তিতা করলা ভাজিটা করব। আর এদিকে আমি পনিরটা এই দেখো সব কিছু দিয়ে এখন একটু মেখে নেব, তারপর পনিরটা ফ্রাই করে নেব। ভেঙে যাবে পনিরটা, আস্তে আস্তে করছি তার জন্য। তো বন্ধুরা এই দেখো পনিরটা আমার হালকাভাবে মাখা হয়ে গেছে। তো এখন পনিরটা ফ্রাই করে নেব। আগে তিতা করলাটা ফ্রাই করে নিই। তো বন্ধুরা এই যে আলু ভাজা, বেগুন ভাজা, তিতা করলা ভাজা হয়ে গেছে। তোমাদেরকে আজকে এইভাবেই দেখিয়ে দিচ্ছি এই যে। আর এখন পনিরটা ফ্রাই করে নেব। আমরা এখন খাওয়া দাওয়া করব। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নেই। সকালের ভাজাভাজি দিয়ে ঘি দিয়ে সকালের খাবারটা খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। আর এখন এই যে মা এদিকে ভাত বসিয়ে দিয়েছে, আর আমি এদিকে পনিরটা ফ্রাই করে নিচ্ছি। আর আজকে কি কি রান্না বান্না হবে তোমাদেরকে বলে দিই। ফ্রাইড রাইস হবে, চিলি পনির হবে, কারণ আজকে আমাদের নিরামিষ, মঙ্গলবার, তাই নিরামিষ হবে সব। আর এই যে দেখো পনিরটা ফ্রাই করে নিলাম। এদিকে ফ্রাইড রাইস করার জন্য গাজর, বিনস, ক্যাপসিকাম,
আদা বাটা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ আর কাজু কিশমিশ সব রেডি করে নিয়েছি। আর এখানে আমি এখন বসিয়ে দেব চিলি পনিরটা। তো চিলি পনিরটা বানিয়ে নিই, তারপরে ফ্রাইড রাইস হবে। রাইস হয়ে গেছে, রাইস এই যে টমেটো সসটা দিয়ে দেব।
তো বন্ধুরা আর কিছু শেয়ার করতে পারলাম না, অত কিছু শেয়ার করার মতন পরিস্থিতি থাকে না গো। কি দিয়ে দিলাম, দিয়ে তোমাদেরকে একবারে দেখিয়ে দিলাম। দেখি পকোড়া করতে পারি, পকোড়া করব ভেবেছি। বাবাও বলছে কারি পাতা দিয়ে পকোড়া খাবে, বাঁধাকপি দিয়ে কারি পাতা দিয়ে। তো অনেক রান্না বাকি আছে, তোমরা সঙ্গে থাকো, যতটুকু পারবো শেয়ার করার চেষ্টা করব, তোমরা কিছু মনে করো না, যতটুকু পারবো শেয়ার করার চেষ্টা করব। এই যে বন্ধুরা আমার চিলি পনির হয়ে গেছে, নিরামিষ তো তাই নিরামিষই বানিয়েছি। এখন ফ্রাইড রাইসটা বসিয়ে দেব। একটু আদা দিয়ে দিলাম, আদা থেতো করে রেখেছিলাম, একটু দিয়ে দিলাম।
তো বন্ধুরা এদিকে গাজর বিনস সব দিয়ে দিয়েছি, আর কাজু কিশমিশটাও দিয়ে দিলাম। আর এখন ভালো করে এটা ফ্রাই করে নিই। আর এদিকে দেখো মা রেডি করছে বড়া করার জন্য, রেডি করে দিচ্ছে এই যে বাঁধাকপি আর কারি পাতা। আর এদিকে আমার ফ্রাইড রাইসটা প্রায় হয়েই গেছে। এখন ভাতটা দিয়ে দিয়েছি, মানে ফ্রাইড রাইসটা হয়েই গেছে প্রায়। ঘি ঠি সব কিছু দেওয়া হয়ে গেছে, মশলা দেওয়া হয়ে গেছে, গোলমরিচের গুঁড়ো দেই আমি, জিরের গুঁড়ো দেই, একটু লঙ্কার গুঁড়ো দেই, তো সবগুলোই সব কিছুই মশলা দেওয়া কমপ্লিট। আর এখন ভালো করে ফ্রাইটা করে নিচ্ছি ভালো করে। বন্ধুরা দেখো এদিকে মা বড়াটা ফ্রাই করে নিচ্ছে বাঁধাকপি আর কারি পাতা দিয়ে। আর এদিকে আমি আরেকবার ফ্রাইড রাইস বসিয়েছি, একবারে তো হয় না কারণ অনেকটা, তো সেজন্য আরেকবার বসিয়েছি। আর ওইদিকে বারোটা বেজে গেছে, ছেলেকেও স্নান করানো হয়ে গেছে, তো এখন ছেলেকেও খাইয়ে দেবো, বাবাকেও দেবো, বাবাও স্নান করে চলে এসেছে। আর এদিকে বড়াটা হয়ে গেলে গরম গরম এই যে বাবার জন্য রেডি করে নিয়েছি। তো চলো বাবাকে দিয়ে আসি আগে।
তো বন্ধুরা আমার বিকেলের কাজকর্ম হয়ে গেল, খাওয়া দাওয়া হয়নি এখনও, খাওয়া দাওয়া করব, করে তারপর ছেলেকে নিয়ে টিউশন যাব। তাই দেখো উঠোনে একটু জল দিয়েছি, ভালোই জল দিয়েছিলাম, শুকিয়ে গেছে। আর আমার কাপড় ধুয়ে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে, আমি গুছিয়ে রাখলাম, ঘর সরাও হয়ে গেছে, সব হয়ে গেছে। এখন শুধু খাওয়া দাওয়াটা করব।
তো বন্ধুরা চলো এখন আমরা খাওয়া দাওয়াটা করে নিই, তো বেশি টাইম নেই, খাওয়া দাওয়াটা ঝটপট করে নিই। আমি আর মা এখন খাওয়া দাওয়া করব। আর এদিকে দেখো আজকে দুপুরে নিরামিষ থালিটা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি, তো কেমন লাগছে একটু বলবে।
বন্ধুরা খাওয়া দাওয়া করে রেডি হয়ে বের হলাম, টিউশন যাচ্ছি। আজকে খুবই দেরি হয়ে গেল আমার, অনেকটাই দেরি হয়ে গেছে। দেখি যদি টোটো পাই, টোটো করে চলে যাব, টোটো পাওয়াটাই মুশকিল।
তো চলো সঙ্গে থাকো। তোমাদের দাদা ভাই চলে এসেছে। চলো, আমি তো টিউশন থেকে আসার পর আর তোমাদের সাথে কথাই হয়নি, ভালো লাগছিল না একদম শরীরটা। তো তোমাদের দাদা ভাই এটা আবার কি নিয়ে আসলো, সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি,
Cake হবে। Happy birthday to you mummy, happy birthday.
একদমই জানা ছিল না বন্ধুরা। সত্যি মানে কি বলবো আমি, খুব সুন্দর, খুব সুন্দর
R U M I
তো জানি না।
Rumi, দারুণ লেগেছে সত্যি, অসাধারণ।
U M I U.
আর খুব খারাপ লাগছে মা গেছে আরেক বাড়িতে, আমাদের পাশের এক বাড়িতে, এই যে বুড়িদির বাড়িতে কীর্তন হবে।
কোন জায়গায় গেছে? ইসে কি কয় এই
তো এখন তো মা আস্তে আস্তে অনেক রাত্রি হবে, এগারোটা বাজতে পারে, প্রসাদ খেয়ে আসবে একবারে কীর্তন দেখে।
চাকু আছে। হুম
তো বন্ধুরা এই তো আমি রেডি হয়ে নিয়েছি, তো চলো সঙ্গে থাকো।
নিচে একটা থাল আছে, ওটা বসাই দে। নিচে একটা থাল আছে, বসাই দে।
এখন কেক কাটিং,
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও।
আরে তাই না বারো, এই যে থালটা
হ্যাঁ
তো এখন এই যে কেক কাটিং হবে, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
ভালো আছো না? হ্যাঁ
এই যে হ্যাপি বার্থডে। টুপিটা বড় বাবা, ওই যে।
তো বন্ধুরা আমি আমার সেরকম
কত বছর একটা
আমি কাটবো।
নিয়ম নেই না, আমার নিয়ম করা হয়নি ছোট থেকে।
মম দেওয়া লাগছিল না।
তো এমনিই ছোটবেলায় শুধু খাওয়া দাওয়া, বন্ধু বান্ধবদেরকে নিয়ে সব মানে পার্টি সার্টি হতো, কিন্তু সেরকম ভাবে কেক কাটিং হয়নি। দিদির হয়েছিল, আমার হয়নি। তো সেই জন্য সেরকম নিয়ম কিছু করা হবে না, মোমবাতি ফুটু দেওয়া এগুলো হবে না।
ছাড়ো না, ছাড়ো।
হুম
তো আমি কেক কাটিং করছি, তোমরা দেখতে থাকো।
আমরা কেক কাটে গেছি করছি, আপনারা হ্যাপি বার্থডে বলে দেন।
বলো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Rumi, happy birthday to you. বাহ সুন্দর, বাজাও তাহলে বাবা।
Thank you, thank you.
happy birthday, happy birthday বলে দাও, happy birthday.
Thank you, thank happy birthday.
হুম দেখো ও দিচ্ছে।
তোমার দিতে না আমি।
হ্যাঁ ওর তাল কখন কে খাবো?
মাইদিকে আগাও, নিচে হোক।
তুমি খাও আগে, তুমি খাও আগে, নাও।
না না তুমি আগে খাও।
তোরে দেখ আগে
আরে যার কেক, যার কেক ওই যদি না খায় তাহলে কি হবে? হ্যাঁ খাবে। হুম হুম কোন স্পটের গন্ধ করতেছে হাতে পন্স। হুম
দাঁড়া না, সাত আমি একটু খাই না।
প্লেটে দে দাঁড়া।
তো বন্ধুরা
আমাদের সেরকম কিছু করা হয় না, এরকম এরকম করে আমরা।
এই কেকটা তোমাদের জন্য।
এটা দেখো দেবা ছিঁড়ে ফেলেছে, তার জন্য খুলে পড়ে যায়।
দুজনে উঠো।
অন্ধকার তো। মা আসো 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 না একটা উঠি।
শুনে দাঁড়াও,
তো ফটোশুট হচ্ছে, উঠি আমরা। মা কীর্তনে গেছিল, কীর্তন থেকে ডেকে নিয়ে আসলাম, কারণ মা না থাকলে তো ভালো লাগতো না। আমরা একা একাই কেক কাটিং করবো, খাবো, কেমন যেন লাগে, ভালো লাগছিল না। পরে মাকে ফোন করে ডেকে নিয়ে আসলাম। মা কীর্তন ছেড়ে এসে এখন বলছে যে আবার যাবে। তো মা এখন যাক, হয়ে গেছে সব।
না না,
তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করব। না শেষ করে দেই।
হুম
তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
বাবা না না, এই যে এই যে এই যে এটা এটা
মা একটু বলো সবাই যাতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেয়, আর যাতে আমার পাশে থাকে, আমাকে যাতে অনেক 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 আশীর্বাদ করে, আমি যাতে ভালো ভালো ভিডিও দিতে পারি,
টাটা। হ্যাঁ, তোমরা সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, রুমির পাশে থেকো, সবসময় ওকে সাপোর্ট করো।
আমি যাতে অনেক ভালো ভালো ভিডিও দিতে পারি। আমি জানি সেরকম ভালো করে ভিডিও বানাতে পারছি না এখনো পর্যন্ত, তো শিখে যাব, তোমরা পাশে থাকো, আমি অবশ্যই ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, শিখে যাব।
আর খাবো না। দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও,
এই যে এই যে
তোমরা যদি পাশে থাকো অবশ্যই পারবো। তোমা যাও, তুমি যাও।
এটা এটা টান দাও।
তো একটু আসো, টাটা বাই বাই করে দিই বাবা। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তো ভাবলাম তোমাদের দাদা ভাইকে আর দেবাকে নিয়ে আসি সামনে।
কথায় আছে গরিবের গরিবানা লবণ দিয়ে পিঠে বানা। আমরা ছোট মোটো মানুষ, ছোট মোটো কেক, ছোট মোটো সুন্দর একটি পার্টি।
হুম সত্যি আমাদের যতটুকু সামর্থ্য ততটুকুই আমরা, এতটুকু এতটুকুতেই আমরা অনেক খুশি থাকি।
আমাদের যতটুকু সামর্থ্য এটাই আমাদের কাছে বিশাল বড়, বিশাল বড়। আমাদের কারণ আমাদের তো ওরকম যে বড় বড় হোটেলে যে কেক কাটবো, বড় সড়ো পার্টি, ওরকম আমাদের সামর্থ্য নেই। ওদিকে আমি যে এখানে কেটেছি এটাই আমার কাছে সবচেয়ে মজা, আর কিছু লাগে না।
আমরা যেমন সেরকমই ভালো লাগে, আমরা অল্পতেই অনেকটা খুশি লাগে সত্যি, মানে অল্প কিছুতেই অনেক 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 খুশি হয়ে যাই আমরা।
একটু ক্রিম, একটু ক্রিম, একটু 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 একটু।
মতন Tata bye bye.
Good night.
এইভাবে পাশে থেকো সবাই। আর কেমন হলো ভিডিওটা একটু জানাবে সবাই মন থেকে, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। Bye bye.